মানুষ, ওই ব্যক্তিকে ডান হাতে আমল নামা দেওয়া হবে। আমল নামা দেওয়ার পরে বলা হবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, বলবে আমি এই কিতাবের আশায় ছিলাম, ইন্নী দনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম আমার হিসাব দিবসে আমার সাথে আল্লাহ এভাবে সাক্ষাৎ করবেন। ফি জান্নাতিন আলিয়া, উঁচু জান্নাত দেওয়া হবে, কুতুফুহা দানিয়া, এমনকি ওই জান্নাত দেওয়া না, কুতুফুহা দানিয়া, কুলু ওয়াশরাবু, আপনার জন্য এমন জান্নাত দান করা হবে যেই জান্নাতে ফল দুলতে থাকবে, যেই জান্নাতের মধ্যে নাজ নিয়ামতের কোনো অভাব নেই। আল্লাহ বলবেন কি, কুলু ওয়াশরাবু, খাও পান করো, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, কেননা তুমি খাবা এবং পান করবা এই জন্য দুনিয়ার জমিনে তো তোমাকে সময় দান করেছিলাম, তুমি আমি রবের জন্য অনেক চেষ্টা করেছ, অনেক প্রচেষ্টা করেছ, অনেক আমল করেছ, তাহাজ্জুদের সালাত আদায় করেছো, আমি রবের জন্য দান সাদকা তুমি করেছো, আমি রবের জন্য তুমি সিয়াম পালন করেছো, আমি রবের জন্য পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত হয়েছো। এই যে সমস্ত ঘটনা, কেননা আপনাকে জান্নাত দান করা হবে, আমল নামা দেওয়া হবে ডান হাতে, যদি আপনার দুনিয়াতে আমল ভালো থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাই, যার আমল নামা দেওয়া হবে বাম হাতে, আমল নামা যার বাম হাতে দেওয়া হবে তার অবস্থা কি হবে শোনেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যার আমল নামা দেওয়া হবে বাম হাতে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি, হায় আফসোস, ওই ব্যক্তি বলবে আল্লাহ, ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবি, আজকে আমার আমল নামা যদি আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাবটা না নেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আহা লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এই সমস্ত ঘটনা বলার পরে সে বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আজকে যদি আমার রাজত্ব ধ্বংস হয়ে গেল, আহারে আজকে আমার রাজত্ব নষ্ট হয়ে গেল, এত এত শাসক ছিলাম, এত এত সাম্রাজ্যের মালিক ছিলাম আমি, এত এত ক্ষমতাধর লোক ছিলাম আমি, আজকে আমার সমস্ত ক্ষমতা চলে গেল, আমার হিসাবও নেওয়া হবে, আজকে আমার কোনো কিছু অবশিষ্ট থাকলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আল্লাহ বলবেন খুযু খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা খুযুহু, তাকে পাকড়াও ঘিরে ফেলো, খুযুহু ফাগুল্লু, তাকে আটক করো, সুম্মাল জাহিমা সাল্লু, তাকে আটক করে তাকে সল্লু, তাকে নিক্ষেপ করো কিসে, সুম্মাল জাহিমা সল্লু, তাকে সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকু, 70 গজ বিশাল বড়।